তাইও বলে নাগরিকত্ব পাইবে। আমার পরিষ্কার বক্তব্য, তুই কাক নাগরিকত্ব দেস, কি দেস, অত্তি কোনা দে, তোর ভারতবর্ষের, গোটায় ভারতবর্ষের মাটিত দে, গ্রেটার কুচবিহার এরিয়া তোর কেয়া বা তোর 31শে ডিসেম্বরের আইন চলিবার নয়। কি কর? এবার চেতিছি আমরা, অত বোধ পান না। একদিন ওই নাবালক ছাওয়াটা ওই ভোট লাগতে আর ভোট সেন্টার যায় ওর বাবার সাথে, মার সাথে, আর সেন্টার ঢুকতে ওর তো মন যায় ভোট দিবে। আর ওর এই নির্বাচনে দিলে লোক থাকে যে ওই দিক করে দেয়, না বাপই, তোর আর 18 বছর হয় না, তুই বিড়াও। উমে ভোট দিয়ার খুব শখ, কিন্তু ওই 18 বছর হয় নাই, ভোট দিয়ার পায় নাই। এইবার কালে ভালে 18 বছর পূরণ হইছে, এইবার ঠাসিয়া ভোটটা দেওয়ার মনস্থ করছে। আমারও এতদিন ওই 18 বছর হয় নাই বলিয়া হয়তো আমাক অঙ্করি কইছে যে তোমার ভোট দেওয়ার বয়স হয় নাই। আজিকা তোমরা প্রমাণ করি দিলেন, আমরা বৃহত্তর কুচবিহারত 18 বছর পার হয়ে 21ত গেছি, আরো 2 বছর আগতে ভোট দিয়ে পাইলাম। আর কোনো ক্ষমতা নাই আমাক দুর্বল বলিয়া ভাবা। কি কর? যদি কাং দুর্বল ভাবিয়া কিছু শখ বা প্ল্যান করে, উগার গোমের গাড়ুত জল, গোমের গুড়া জল ঢালা হয়ে যাবে। কি কর? এইবার সেই জন্য স্পষ্ট বক্তব্য, দিল্লি যদি প্ল্যান করে, এটি দিল্লি কি প্রতিশ্রুতি তার বলবো না। আমার পরিষ্কার বক্তব্য, নগদত আছি, বাকিত নাই, বাকিত নাই। কাং কবি বলে ওই কুচবিহার যাইস তো ওই করে গেলে গেলে 500 টাকা দিম। আর কাং যদি কয় তুই কুচবিহার যাবু, এই যে 10 টাকা নে, নগদত আছে, তোর বাকিত নাই, নগদ। এবার দিল্লি হয়তো ভাববার পায়, যেভাবে ভূমিপুত্র মানসি, রাজবংশী মানসি সচেতন হইছে, এবার বোধহয় উনার অধিকার ফেরত দেওয়াই খায়। আরো জ্বালা আছে ভারতে, ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করছে যে ভারতবর্ষ ডিজিটাল স্বচ্ছ, সমস্ত দুর্নীতিগ্রস্ত মেলা আইন টাইন বাতিল করে ঝকঝকা। কিন্তু জাগা মতো রাষ্ট্রসংঘ থেকে প্রশ্ন হচ্ছে, কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তিখান যতদিন তুই কার্যকরী করি পাস নাই, অতদিন তোর ডিজিটাল বলিয়া ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করে পাওয়ার নয়। আমার চুক্তি দিয়ে মোট মিটমাট কর। অতএব দিল্লিও যদি প্ল্যান করে যে আমার সঙ্গের দরকার, ওই একই আলটিমেটাম, আমাক সিট দেওয়া খাইবে, ছাড়ি দেওয়া খাইবে যদি ভাল পান, আমাক ওই as per merger agreement, Union Territory হোক, কেন্দ্রশাসিত রাজ্য হোক, যেটাই হোক, এইটা দেওয়া খাইবে। আমার যাবতীয় চুক্তি মোতাবেক যে অধিকার ফেরত দেব, আমরাও ভাবমো তোক আমরা কি করবো। আর যদি দুইয়ে পার্টিয়ে কোনোই না ভাবে, আমরাই ঠিক কর্ম, এবার আমার তহবিল উমা কাউকে দেওয়ার কথা নাই।
আমারে চিড়া, আমারে দই, আমারে গুড়, মধ্যতে দেওয়ানিগিরি করি মাখি খাবু তো। এবার আমার মাখন আমরাই মাখবো, আমার হাড়ি বাড়ি আমারে জেঠাই খুড়াই রাঁধিবে, আমার ক্যাটারার ওই ভাইস্তার ঘরে দিবে। তুই ক্যাটারার, তুই আন্দুনি, কি কলাটা খাইস সেটাই দেখা দিচ্ছে। কি কন? আমরা তোমারটে একটাই আটুস। এই যে মেলা মানসি দেখলেন বক্তব্য, আরো কাং দিয়ার সময় নাই, দিয়ার পাইলেও হয়। হয়তো কাং কাং মনে করে দিচ্ছেন যে মোর বক্তব্যটা শোনার জন্যে কতক্ষণ আর থাকি। এইটাই হইছে ধৈর্য আর গণতন্ত্রের সিস্টেম। আমার কুচবিহার রাজ্য ছিল প্রথম গণতন্ত্রের পীঠস্থান, কুচবিহার মহারাজা চালু করছে, মন্ত্রিসভা করছে কাউন্সিলর ভোট দিয়া। আমরাও এই সিস্টেমের মধ্য দিয়া দেখে দিবার চাই, আমরা যে সংগঠনের কেন্দ্রীয় কমিটি, এক্সিকিউটিভ বডি বুলি ভাগ আছে, এটি কোনা কাকো কাং আমরা ছোট করি দেখি না। কারো কওয়ার থাকলে সগায় কওয়ার সুযোগ পাবেন, এটাই হচ্ছে গণতন্ত্র। নাহলে তো একজনে যে मैं हूँ तो सब कुछ है, मेरे बात से दुनिया चल रहा है, मेरे बात सुनकर, এগুলা কথা আমরা কই না, কওয়ার চাই না। আমার ভরসা উপরওয়ালা আছে। যাই হোক, আমার বিশ্বাস, এতগুলো মানুষ তোমরা আসিয়া দেখি দিলেন, আমার উপরে তোমার বিশ্বাস ভরসা আছে। আগামী দিনেও আমার এই অধিকার, আমার এই সাংবিধানিক অধিকার, চুক্তি মোতাবেক অধিকার, চুক্তি মোতাবেক গোয়াশ্রী রাজ্য, আমার মুখের ভাষা, মামের ভাষা অষ্টম তফসিলিত অন্তর্ভুক্ত। এই কাজগুলো করার জন্যে যাই আগে আসবে, তাই আমার আপনজন, যাই চালাকি করবে, শয়তানি করবে, তার সাথে কোনো বন্ধুত্ব আমার নাই। আমরা বিচার করিয়া সঠিকভাবে আগে যাওয়ার সিদ্ধান্ত নিয়া আগে যাওয়ার প্রস্তাব, তোমার যেমন যেমন প্রস্তাব দেমো, তেমন তেমন প্রস্তাব মতো সবাই কাজ করবেন তো? যদি আমার সংগঠনের নির্দেশ মতো সঠিক সঠিক কাজ করেন, মুই আজকে যেমন প্রমাণ পাইলেন, শিবচণ্ডী উপরে আছে জন্যে অসম্ভব প্রকৃতিক সম্ভবময় করে তুললে। আমার বিশ্বাস, তোমরা যদি আমার সংগঠনের কথা মতো কাজ করেন, মুই শিবচণ্ডীর আশীর্বাদ নিয়া, তোমার আশীর্বাদ নিয়া, এই মাও মাটির আশীর্বাদ নিয়া চ্যালেঞ্জ দিয়া কওয়ার পাং, রাজ্য আদায় করি দায়িত্ব মোর। চুক্তি মোতাবেক আমার রাজ্য আদায় করি আনি দেওয়ার দায়িত্ব মোর। তোমরা খালি সাংগঠনিক ভিত্তি অনুযায়ী, নির্দেশ অনুযায়ী নিষ্ঠার সাথে কাজ করি যাও। এই আটুস আর আহ্বান রাখিয়া মোর আলোচনা এটি শেষ করলুম। যথা ধর্ম তথা জয়, ভূমিপুত্রের জয় হোক, কুচবিহারবাসীর জয় হোক, রাজবংশীর জয় হোক। ধন্যবাদ।